বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু বকর হযরত ওমরকে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাখালকে নিয়ে রওনা করলেন। আবু বকর আর ওমর কে নিয়ে যখন রাখাল আল্লাহর রাসূলের যেখানে তিনি সিজদায় পড়ে পড়ে কাঁদতেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিয়া সেই জায়গার মধ্যে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন আবু বকর তিনি সিজদায় পড়ে পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। আবু বকর একটা ডাক দিয়ে বলে, বুঝেছি ও দয়াল নবী, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, আমি আপনার হিজরতের সাথী, আমি আপনার গুনার সাথী, আমি আবু বকর আসছি, আর কাঁদতে হবে না। সিজদার থেকে মাথা উত্তোলন করুন, আর কাঁদতে হবে না। আমি কথা দিলাম, আমার গোটা জীবনের সব নেকগুলি আপনার এতিম উম্মতের নামে আমি লিখে দিলাম। খুব মনোযোগ, ছোট্ট কথা। হযরত আবু বকর ব্যর্থ হয়ে গেলেন। আল্লাহর নবী সিজদার থেকে মাথা উত্তোলন করে না, এই উম্মতের মায়ায় পড়ে পড়ে কাঁদতেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিয়ে কাঁদতেছেন। আবু বকর ব্যর্থ হয়ে গেলে হযরত ওমরের পালা। ওমর যে ডাক দেয়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী গো, আমি আরব জাহানে খোলা তরবারি নিয়ে আসছিলাম কুল কায়নাতের নবী মহানবীর মাথা কল্লা কাটার জন্য, কিন্তু আপনার চেহারা মুবারকের দিকে তাকাবার পরে, আপনার নূরের চেহারা দেখার পরে আমার হাত থেকে তরবারি খসে পড়ে যায়, আমি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। আল্লাহু আকবার। দয়াল নবী গো, আর কাঁদতে হবে না, সিজদা থেকে মাথা উত্তোলন করুন, আমি ওমর আসছি, আর কাঁদতে হবে না। তিন দিন পর্যন্ত আপনি কাঁদতেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে বলে তিন দিন কাঁদতেছেন, আর কাঁদতে হবে না। আমার ভাই আবু বকর ব্যর্থ হয়েছে, আমি কথা দিলাম, আমার মাক্কি এবং মাদানী জিন্দেগীর সব নেকগুলি আপনার এতিম উম্মতের নামে আমি লিখে দিলাম। আল্লাহু আকবার। হুজুর, আর কাঁদতে হবে না, সিজদার দিকে মাথা উত্তোলন করুন, আর কাঁদবেন না। আমি ওমর আসছি, গোটা জীবনের সব নেকগুলো আপনার এতিম উম্মতের নামে আমি লিখে দিলাম। আমার নবী সিজদা থেকে মাথা উঠায় না, আমার নবী উম্মতের মায়ায় কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিয়া মনটাকে একটু নরম করে দেই। এই বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু বকর ব্যর্থ হয়ে গেলে, উমর ব্যর্থ হয়ে গেলে, আমার নবীর সিজদা থেকে মাথা উত্তোলন করে না রে বাবা। এ নবীর বিয়োগ ব্যথা আজকে যারা দুইটা করে চোখের পানি এই মাহফিলের মধ্যে জমা করতে পারবা, খামসিন আলফাসান মিম্মা তাউদ্দু, হাসরের ময়দানে আমার নবীর বিয়োগ ব্যথা ব্যথা ব্যথিত হইয়া দুটা ফোঁটা চোখের পানি যারা জমা করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুই ফোঁটা চোখের পানি দিয়া তোমার জন্য জাহান্নামের আগুন থেকে আল্লাহ নিভিয়ে দিবে। আল্লাহু আকবার। আবু বকর ব্যর্থ হয়ে গেলেন, ওমর ব্যর্থ হয়ে গেলেন, আবু বকর ব্যর্থ হয়ে গেল, ওমর ব্যর্থ হয়ে গেলেন। হযরতে আবু বকর দেখে বলে, ওমর রে বুঝেছি, আল্লাহর রাসূলকে যদি এখান থেকে নিতে চাও, হাসানকে ছাড়া হুসাইনকে ছাড়া আল্লাহর রাসূলকে এখান থেকে বাড়িতে নেওয়া যাবে না। আল্লাহু আকবার। চলো চলো চলো, হাসানকে খবর দে, হুসাইনকে খবর দেই, আল্লাহর রাসূলের মেয়ে ফাতেমাতুজ জাহরাকে খবর দেই। আল্লাহ রাসূলের মেয়েকে ছাড়া, ফাতেমাকে ছাড়া, হাসান হুসাইনকে ছাড়া এই গুহার থেকে আল্লাহর রাসূলকে বাড়ি নেওয়া যাবে না। তাই করা হবে। হযরত আবু বকর, হযরত উমর আল্লাহর রাসূলের মেয়ের ফাতেমার বাড়ির দিকে রওনা। কিছু দূর যাওয়ার পরে নজর করে দেখলেন হযরত আলী আসতেছে। আলী রে, ও আলী, যাস না, আমি আবু বকর ব্যর্থ হয়েছি, ওমর ব্যর্থ হয়েছে, তুমিও ব্যর্থ হয়ে যাইবা, যাইও না, যাইও না, যাইও না, আল্লাহর রাসূলকে এই গুহার পাদদেশ থেকে বাড়ি আনা যাবে না। চলো চলো, হাসানকে খবর দেই, হুসাইনকে খবর দেই, আল্লাহর রাসূলের মেয়ে ফাতেমাতুজ জাহরাকে খবর দেই। আল্লাহু আকবার। হযরত আবু বকর, ওমর হযরত আলীকে নিয়ে ফাতেমার বাড়ির দিকে দৌড়াতে লাগলেন। ফাতেমার বাড়ির দিকে যাইয়া ফাতেমার দরজার মাঝে করাঘাত করলেন। ফাতেমার দরজার মাঝে যখন করাঘাত করলেন, হযরতে ফাতেমাতুজ জাহরা দরজা খুললেন। দরজা খুলে নজর করে দেখে আবু বকরের চোখে পানি, ওমরের চোখে পানি, স্বামী আলীর চোখে পানি। হযরতে ফাতেমা দৌড় দিয়ে স্বামীকে জড়াইয়া বললেন, বলেছি মদিনার মুনাফিকেরা বুঝি আমার তিন বাবারে বাইরে বানাইছে, আমার বাবার লাশ দেখে তোমরা কাঁদতেছো। ফাতেমা কান্দে। হযরত আলী বলে, না ফাতেমা গো, তোমার বাবা মরে নাই, তোমার বাবা মরে নাই, তোমার বাবা তিন দিন পর্যন্ত ওই গুহার পাদদেশে পড়ে পড়ে উম্মতের মায়ায় রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। ফাতেমা গো, ও ফাতেমা, হাসানকে ডাক দাও, হুসাইনকে ডাক দাও, তুমি ফাতেমাকে ছাড়া, হাসান হুসাইনকে ছাড়া আল্লাহর নবীকে গুহার পাদদেশ থেকে বাড়ি আনা যাবে না। আল্লাহু আকবার।
হযরত ফাতেমা ডাক দিলেন, বাবা হাসান, হাসান রে, ও হাসান, আয় আয় আয়, তোর নানার খবর পাওয়া গেছে। হযরত হাসান দৌড়ে এসে বলে, মা, মা গো, কই গো মা, কই গো মা, কই মা গো, তিন দিন পর্যন্ত গো মা নানার কোনো খবর নাই। আমাদের পেটে খিদে লেগে যাইলে মা নানার বাড়িতে নিয়ে যাইতা, নানার সুন্দর চেহারা মোবারকের মধ্যে তাকিয়ে থাকলে গো মা আমাদের পেটের খিদে মিটে যাইতো গো মা। মা গো, কই গো মা, নানা কই মা, নানার বাড়িতে যখন নিয়ে যাইতে গো মা, নানার সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকলে গো মা আমাদের পেটের খিদা মিটে যাইতো গো মা। মা গো, কই নানা কই, কই নানা কই। বন্ধুরা ভাইরা, হযরত হাসানকে বোঝাইতে পারতেছে না, হুসাইনকে ডাকলেন, হুসাইন আয় আয় আয়, তোর নানার খবর পাওয়া গেছে। হযরত হুসাইন দৌড়ে এসে বলে, মা কই গো নানা কই, কই নানা কই? তিন দিন পর্যন্ত মা মদিনার চুলার মধ্যে আগুন জ্বলে না। মা গো, আমাদের পেটে যখন খিদে লেগে যাইতো গো মা, মা নানার বাড়িতে নিয়ে যাইতা, নানার সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকলে গো মা আমাদের পেটের খিদা মিটে যাইতো। কই গো মা, কই নানা কই? হাসানকে বোঝাইতে পারতেছে না, হুসাইনকে বুঝাইতে পারতেছে না। আবু বকর, ওমর, আলী, উসমান হযরত সবাই কান্দে, ফাতেমা কান্দে। আবু বকর ডেকে বলে, ফাতেমা গো, হাসানকে ছাড়া, হুসাইনকে ছাড়া, আল্লাহর নবীকে তোমাকে ছাড়া আল্লাহর নবীকে গুহার পাদদেশ থেকে আনা যাবে না। চলো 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 গো, আল্লাহর নবীকে গুহার পাদদেশ থেকে বাড়ি নিয়ে আসতে যাই। বলে আল্লাহু আকবার। হযরত হাসান আর হুসাইন, হযরতে ফাতেমা, আবু বকর আর ওমর, হযরত আলী ফাতেমাকে নিয়ে আল্লাহর নবী যে গুহার পাদদেশে পরে পরে এই উম্মতের মায়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদতেছে। এই উম্মতের মায়ায় পরে পরে কাঁদতেছে নবী, দয়াল নবী তিন দিন পর্যন্ত। হাসান আর হুসাইন ফাতেমা হাসান হোসেনকে নিয়ে আবু বকরকে নিয়ে ওই গুহার পাদদেশে গেলেন দৌড়াইয়া যাইয়া হযরতে হাসান হোসেন দাঁড়িয়ে আছে। হযরতে ফাতেমা তুজ জাহরা একটা ডাক দিয়ে বলে, বাবা বাবা গো, ও বাবা, কোথাও যখন তুমি সফরে যাইতা আমি ফাতেমার সাথে বলে যাইতা, সফর শেষে আমি ফাতেমার সাথে আবার দেখা করতাম, কোথাও দূরে গেলে আমি ফাতেমার সাথে এসে কথা বলতাম। বাবা গো, ও বাবা, আজ তিন দিন পর্যন্ত গো বাবা মদিনার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না গো বাবা। বাবা গো, ও বাবা, আমি হাসানকে বুঝাইতে পারতেছি না গো বাবা, হুসাইনকে বুঝাইতে পারতেছি না গো বাবা। মদিনার মানুষগুলো হাউমাউ করে, মা হারা, বাবা হারা, এতিমের মতো মদিনার মানুষগুলো আমার নবী নাই, আমার নবী আমরা কার জন্য বেঁচে থাকবো? মদিনার মানুষগুলো আল্লাহ করে কাঁদতেছে গো বাবা, ও বাবা আর কাঁদতে হবে না, বাবা আর কাঁদতে হবে না, আমি তোমার কলেজার টুকরা ফাতেমা আসছি, বাবা আর কাঁদতে হবে না, আমাকে ক্ষমা করে দাও। ও বাবা, সিজদা থেকে মাথা উত্তোলন করো, আর কাঁদতে হবে না। আমার নবী সিজদা থেকে মাথা উঠায় না। এই উম্মতের মায়া আমার নবী কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলিয়া। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর আরশে আজিম পর্যন্ত থরথর করে কাঁপতেছে, কোটি কোটি ফেরেশতারা তাকিয়ে আছে। হযরতে ফাতেমা এবার সিজদায় পড়ে যায়, সিজদায় পড়ে যে ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার বাবার আর কত পরীক্ষা করলো গো আল্লাহ, আল্লাহ আমার বাবার আর কত পরীক্ষা করলো। তিন দিন পর্যন্ত আমার বাবা উম্মতের মায়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। আমার বাবার আর কত পরীক্ষা করো বাবা আল্লাহ, আল্লাহ আকাশের কোটি কোটি ফেরেশতা তাকিয়ে আছে, আল্লাহ তুমি দেখতেছো আমি সিজদায় পড়ে গেলাম, আমার বাবার এতিম উম্মতের জন্য আমার কলিজার টুকরো দুইটা সন্তান আমার হাসান আর হুসাইনকে আমার বাবার এতিম উম্মতের নামে আমি কোরবানি দিলাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ খুশি হয়ে গেল। আমার আল্লাহ বলেন, আর ফারাসাকা, হাবিব আপনার মাথা উত্তোলন করুন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব আমি কথা দিলাম, জান আর কাঁদতে হবে না, আপনার মাথা উত্তোলন করুন, হাসানকে নিয়ে, হুসাইনকে নিয়ে, ফাতেমাকে নিয়ে, আবু বকর ওমরকে নিয়ে বাড়ি চলে যান। কথা দিলাম হাসরের ময়দানটা যেদিন কায়েম হবে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অল্প পরিমাণ যারা ভালো করবে এটা তুলে ধরবে, অল্প পরিমাণ যারা মন্দ করে এটা তুলে ধরবে। ওই বিভীষিকাময় অবস্থায় আমি কথা দিলাম বন্ধু আমার মুহাম্মদ, আপনার কাছে না বলে একটা উম্মত আমি জাহান্নামের ঘরে ছেড়ে দিব না। বলি আল্লাহু আকবার। কয়দিন পর্যন্ত রাসূল কেঁদেছেন? কয়দিন? কয়দিন? এই রাসূলের প্রতি বুঝে আমাদের মায়া নাই, মহব্বত নাই রে। এই জন্য আমার রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি রাসূলকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসবে ওই ব্যক্তি আমি রাসূলের সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। আমরা কি রাসূলের মহব্বত কইরা, রাসূলের সিরাত মান্না, রাসূলের আদর্শ মান্না, রাসূলের সাথে কি জান্নাতে যাইতে চাই? সবাই কি চাই? রাসূলের ভালোবাসা কি আমাদের অন্তরে আছে? আছে আছে। কার কার আছে একটু হাত তোলেন দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে আমরা রাসূলের পথে, রাসূলের মতো জীবন সাজাবো, দুনিয়ায় শান্তি আর পরকালে মুক্তি, ঠিক না? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। এমন দয়াল নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন দয়াল নবী আমার, কেমনে দুঃখ দৌ যে আমার। তারপরেও কত মারা মারল দুশমন কাফেরে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, কোরআন বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে। ঠিক না, ঠিক না? যতদিন আমরা বেঁচে থাকবো কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বেঁচে থাকবো রাসূলের আদর্শ নিয়ে আমরা বাঁচতে চাই, ঠিক কিনা? রাসূলকে জীবনের চাইতে ভালোবাসতে হবে, ঠিক কিনা? হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বাবা আমার রাসূল বলেন, মা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কে একজন ঈমানদার হইতে পারবে না হাত্তা যতক্ষণ না কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সবকিছুর চাইতে, মা বাবার চাইতে, তোমার ছেলে মেয়ের চাইতে, তোমার চাকরির চাইতে, পৃথিবীর সবকিছুর চাইতে আমি রাসূলকেই বেশি ভালোবাসতে হবে। আল্লাহু আকবার। রাসূলকে বেশি ভালোবাসতে হবে। শুধু তাই না, আমার রাসূল বুখারী মুসলিমের মধ্যে বলেন, ওই সমাজে যদি একটা সুন্নতকে আবার যদি জীবিত করতে পারে, একশোটা গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে বলে আল্লাহু আকবার। আবু হুরায়রা থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর হাদিস বর্ণিত হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন সালাতুল ইশারের নামাজের পরে দাওয়াত দিলেন। কোন সময়? সালাতুল ইশারের নামাজের পরে দাওয়াত দিলেন। ইশারের নামাজটুকু আদায় করলেন। পূর্ণিমার রজনী, অমনি সময়ে হযরত আবু হুরায়রা দাওয়াত খেলেন। দাওয়াত খাওয়ার পরে আবু হুরায়রার মা বারবার বারবার আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে তাকায়, আবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে বারবার তাকায়। আবু হুরায়রা ডেকে বলে, মা তুমি বারবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, আবার আমার নবীর চেহারা মোবারকের মধ্যে তাকাও, ব্যাপার কি গো মা? আবু হুরায়রার মা ডেকে বলে, বাবা আবু হুরায়রা, আমি বারবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর বারবার তোর নবীর চেহারা মোবারকের মধ্যে তাকাই। আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে তাকালে কালিমা দেখা যায়, তোর নবীর চেহারা মোবারকের মধ্যে কোনো কালিমা দেখা যায় না। আল্লাহু আকবার। তাহলে আমার রাসূল, আমার রাসূল কেমন রাসূল ছিলেন? রাসূল সম্পর্কে হযরত আলী কেন বলা হয়েছে? হো, হযরত আয়েশা সিদ্দিকাকে পাঁচশো দশটা হাদিস, আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করলেন, আয়েশা বলো দেখি তোমার রাসূলের চরিত্র কেমন? হযরত আয়েশা বললেন, খুলুকুল কোরআন, আমার রাসূলের চরিত্র তো কোরআনের চরিত্র। বলে আল্লাহু আকবার। অন্য জায়গায় বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রাসূলের চরিত্র হলো পৌত পবিত্র চরিত্র, উত্তম চরিত্র। আমার রাসূলের চরিত্র নিষ্কলঙ্ক চরিত্র, আমার রাসূলের চরিত্র তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্র, উত্তম চরিত্র বলে আল্লাহু আকবার। আমার রাসূলের পথে, রাসূলের পথেই জীবন সাজাতে হবে। রাসূলের একটা সুন্নত যদি কেউ আমল করে, এই সুন্নত যেমন পাগড়ি পরিধান করা সুন্নত, মেসওয়াক করা সুন্নত, মেসওয়াক করে যদি কেউ নামাজ পড়ে তাহলে হজমি শক্তি বৃদ্ধি হয়, মেসওয়াক করলে দাঁতের পাইরিয়া শক্ত হয়, মেসওয়াক করলে দাঁতের দুর্গন্ধ দূর হয়, মেসওয়াক করলে পরে মৃত্যুর সময় কালিমা নসিব হয়, মেসওয়াক করলে পরে আপনার হজমি শক্তি বৃদ্ধি হয়, মেসওয়াক করলে পরে পেটের ভিতরে এক ধরনের একটা লালা জমে থাকে, বারবার মেসওয়াক করার কারণে পেটের ভিতর থেকে ভিতর থেকে যে কিছু এক ধরনের লালিমা, এক ধরনের লালা বের হয়, লালা বের হওয়ার কারণে পেটের মধ্যে গ্যাস্ট্রিক আলসার নানান কিছু এই মেসওয়াকের কারণে আল্লাহ পাক হেফাজত করে। বলে আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বর্ণনা যখন দিলেন, মেসওয়াকের বর্ণনা যখন দিলেন, সাহাবীরা কি আল্লাহ রাসূলের কথা কি মানে না না মানে? সবাই কেন মানে না না মানে? আমরা না শুনি কিন্তু মানি না। সাহাবীরা কিন্তু যা শুনে তাই মানে, যা শুনে তাই মানে, যা শুনে তাই করে, ঠিক না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কান্নাঙ্গুলের মতো জৈতুনের ডাল ডাল দিয়ে তোমরা মেসওয়াক করবা। প্রতিনিয়ত তারা জৈতুনের ডাল দিয়ে মেসওয়াক করে। একদিন জুমার দিন বলেন, আজকে জুমার নামাজের একটু আগে আসবা, জুমার নামাজের পরে যুদ্ধের ময়দানে আমরা যাবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, তারা আসছে, আসিয়ে তারা ওই এক ঘন্টা পরে বারোটার পরে আজান হবে, তারা গাছের মধ্যে উঠলেন। গাছের মধ্যে উঠা কি করতেছে? ডাল ভাইগা ভাইগা মেসওয়াক করতেছে, গাছের ডাল ভাইগা ভাইগা মেসওয়াক করতেছে। আল্লাহ রাসূলের শত্রুরা তারা আইসে, আইয়ে দেখছে মসজিদ খালি, কেউ নাই। যখন যাইতেছিল তখন দেখছে কি গাছের পাতা লড়তেছে, আওয়াজ হইতেছে। গাছের দিকে তাকায় দেখতেছে, আরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের যে সৈন্যবাহিনীরা আছে তারা সবার হাতের মধ্যে গাছের ডাল, গাছের ডাল ভাঙ্গা ভাঙ্গা তারা কইতেছে দাঁত ধার করতেছে। আসলে কি দাঁত ধার করতেছে না মেসওয়াক করতেছে?
আল্লাহ রাসূলের সুন্নত হিসেবে মেসওয়াক করতেছে। তারা একজন একজন ডাক দিয়ে এনে কয়, এই সাইদা সাইদ আব্দুল করিম আব্দুর রহিম, এ সাইদা উতবা সাইবা সবাই এনাইও আইয়া দেয়। ওই যে আল্লাহ রাসূল মুহাম্মদের, তারা কয় আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের সৈন্যরা দেহ তারা গাছের ডাল বাইগা দাঁত দাঁড়াইতেছে, আজকে তীর বল্লম কিছু ব্যবহার করতো না, আজকে আমরা যুদ্ধের মধ্যে একটা দৌড়ান দিয়ে দইরা তারা চাবাইয়া চাবাইয়া চাবাই চাবাইয়া কামড়ে কামড়ে আমরা খাই দিই। আসলে কি তারা কি এই দাঁত দাঁড় করতেছে না মেসওয়াক করতেছে? আল্লাহ রাসূলের এই ছোট্ট একটা সুন্নত মানার পরে বিনা যুদ্ধে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুদ্ধের ময়দানে বাঁশি বাজিয়ে বিনা যুদ্ধে খালি মাঠে গেট গেট গোল দিয়ে দিলেন। বলে আল্লাহু আকবার। এখন দেন আমরা খালি মাঠে কেমনি গোল দেই? যারা বলছে খেলা হবে খেলা হবে, এখন মাঠ খালি, খেলার না মানুষ পাই না আমরা, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? খেলার না মানুষ পাওয়া যায় না। যারা বলছে খেলা হবে তারাও বাংলা জমিন ছেড়ে গেছে, ঠিক কিনা? খেলার না মাঠ এখন সৈন্য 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 জিরো। আল্লাহর খেলা হলো সবচেয়ে বড় খেলা, ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বাসান দিলেন, সর্বময় ক্ষমতার মালিক, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। এবার এই সকল মানুষেরা কোথায় মানুষেরা প্রমাণ করে বলেন সমস্ত ক্ষমতার মালিককে সে আল্লাহ আছে কিনা? আছে কিনা? আছে কিনা? যারা বলছে there is no God, godless situation, আল্লাহ বলতে কিছুই নাই, তারা এই বাংলা জমিন থেকে ভাইয়া গেছে, ঠিক কিনা? আর যে আলেমরা বলছে আল্লাহ একজন আছে, তারা একজন আলেমও বাংলার জমিন থেকে ভাগছে না, ঠিক কিনা? আমি অনেক কামাইনা দেখছি, কিন্তু ওই মুরব্বীর মতো এরকম কামাইনা আমার জীবনে দেখছি না। আশি বছর বয়সে পাড়ায় যেই কামান কামাইছে, ওই যে এই যে মুরব্বী আর কি আল্লাহর ওলি দরবেশ বাবা, এমন কামান কামাইছে যদি জানতে মনে হইতো হেলিকপ্টার কয়েকটা আছে এক সপ্তাহ আগে চলে গেল, ঠিক কিনা? কিন্তু এমন কামান কামাইছে দুনিয়ার কামাই না দেখছি আমি, এখনো মতো কামাই না দেখছি না। আশি বছরের কামাইয়া বাঁচতে হয়ে গেল, কিন্তু বাঁচতে পারে না, ঠিক কিনা? মানিক শয়তান, এই শয়তানটা যে অত্যাচার করছে, শেষ পর্যন্ত এই অত্যাচার করার কারণে তার এমন ভাবে ধরছে, ইন্না বাদশা রাব্বিকাল আসাদি, এমন ভাবে ধরছে কলা পাতার মধ্যে শোয়াইয়া ফেলছে, ঠিক কিনা? যারা ক্ষমতার অপব্যবহার করে আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে ছেড়ে দেয় না। আল্লাহ বলেন, ইন্না বাদশা রাব্বিকাল আসাদি, আমি আল্লাহ সবচাইতে বড় দয়া, তোমরা যদি ক্ষমতার অপব্যবহার করো, আমি আল্লাহ একজন আছি, বাংলার জমিন থেকে লাঞ্ছিত, পদদলিত, বঞ্চিত, অপেক্ষিত হয়ে বাংলার জমিন থেকে জুতার পিঠা দিয়ে তোমাকে বেয়াদবি করে বিদায় করবো, ঠিক কিনা? এই মানিকের এমন মারা মারছে তার বিসি পর্যন্ত ফাটাই দিতে কলা পাতা শোয়াইতে, ঠিক কিনা? সর্বময় ক্ষমতার মালিক কে? সর্বময় ক্ষমতার মালিক কে? এই আল্লাহ একজন আছে তো কিনা, ঠিক কিনা? তাহলে আমরা ঘুমাইতে সময় গল্প কিতা বলছিলাম মনে আছে নি? দেই আল্লাহ আমার রব, রবে আমার। একটা ডোজ দিয়ে গেছে, এইটা হইলো এমন ডোজ, যদি বলতে পারেন যে আল্লাহ আমার রব, এই রবে আমার সব, তাহলে আপনার জন্য সব দরজা খোলা জান্নাত। কিন্তু হালাল হারাম বাচ্চা খাইতে হইব, পরের হক বাচ্চা খাইতে হইব। রাসূলের পথে, রাসূলের মতে, রাসূলের আদর্শ অনুযায়ী, রাসূলের সিরাত অনুযায়ী আমার জীবন সাজাতে হবে। জীবন দেওয়ার প্রয়োজন লাগে জীবন দিব, রাসূলের জন্য জীবন দিব, জীবন দেওয়ার প্রয়োজন লাগে জীবন দিব, কোরআনের জন্য জীবন দিব, ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই চলবই। এই জীবন বাজি রেখে, এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, ঠিক না? ঠিক না? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আল্লাহু আকবার বলবই। আপনি কি আল্লাহ বলতে পারবেন? সবাই পারবেন? প্রথমবার পারছি না, পারতেন না, জোর কমে গেছি, আমার জোর বাড়তে আছে, দুই ঘন্টা হয়েছে ইমানের জোর বাড়তে আছে। আপনারা কি বলতে পারবেন আমার সাথে? সবাই পারবেন? দেখি কতটুকু পারেন। বীর মুসলমান, বীর মুসলমান, ধরোয়াল কোরআন ফিরায়ে আনো সে হারানো সম্মান। বীর মুসলমান, ধরোয়াল কোরআন ফিরায়ে আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর। এই দূরে পারলেন আর কি, দেখছি যে পারেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোলো তাকবীর ধ্বনি ধরাইয়ার একবার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরওয়াল কোরআন ফিরায়ে আনো সে হারানো সম্মান। বীর মুসলমান যে ইমানের বলে হয়ে বলিয়ান, শাসন করিয়াছিলি দুনিয়া দান। সত্যের সে তলোয়ার নড়ে তুলে আবার, সত্যের সে তলোয়ার নড়ে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে করলে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরওয়াল কোরআন ফিরায়ে আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। কোরআন বক্তার আগমন, গাজী সুলাইমান কাদরি সাহেবের আগমন। বলে আলহামদুলিল্লাহ। আমার বিষয় ছিল কয় নাম্বার সিরিয়ালের সূরা থেকে কথা বলছি? কয় নাম্বার? কত নম্বর আয়াত? একত্রিশ নম্বর আয়াত। আয়াতটা আবার আপনাদের রিপ্লাই করে দিচ্ছি, আমার সাথে বলুন। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আল্লাহ বলছেন, হাবিব, পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি বলুন, এলান করুন, জানিয়ে দিন, দাওয়াত দিন, পৃথিবীবাসীর মানুষ যদি আমি আল্লাহ পাককে পাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন অনুসরণ করে, অনুকরণ করে আপনার, আপনি বন্ধু, আপনি নবীর জন্য অনুসরণ করে, করলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের অপরাধ সমূহ আমি আল্লাহ ক্ষমা করবো আপনি নবীর উসিলায়। আল্লাহু গাফুরুর রহিম, আমি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং দয়াশীল। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন রাসূলের উসিলা দিয়া আল্লাহ আমাদের ক্ষমা করবে, রাসূলের মাধ্যমে আল্লাহ আমাদের ক্ষমা করবে, রাসূলের অবস্থানে, রাসূলের ভালোবাসাতে আল্লাহ আমাদের ক্ষমা করবে। তো রাসূলের ভালোবাসা আমাদের প্রয়োজন আছে কিনা? সবাই বলে রাসূলের ভালোবাসাকে আমাদের হৃদয়ে লালন করার দরকার আছে কিনা? রাসূলের ভালোবাসা আমাদের মনে রাখার দরকার আছে? রাসূল কি এখন কি আমাদের এই এলাকা আছে না মদিনা আছে? মদিনা কি মনে যাইতে চায়?